আরে আমার বেটা রে, আমি কোন জায়গা যাই।
বিদেশের মাটিতে নিভে গেল তরতাজা প্রাণ, লাশ ফেরাতে পরিবারের আহাজারি।
ওর জন্যই আমি এতদিন বাঁচতেছিলাম, আমার সংসার চলতেছে আমার।
বিস্তারিত থাকছে কালুখালী টুডের প্রতিবেদনে। রাজবাড়ীর কালুখালী উপজেলার মদাপুর গ্রামের কিয়ামুদ্দিন মণ্ডলের ছেলে পারভেজ মণ্ডল অভাবের সংসারে সচ্ছলতা ফেরাতে ও পরিবারের হাল ধরতে ২০২৪ সালে ৭ লাখ টাকা ঋণ ও ধার দেনা করে পাড়ি জমান ভিয়েতনামে।
মা, তোমরা ভালো থাইও, আমি এখন ঘুমাবো, কালকে আমার ছুটি আছে, কাল আমি বাসায় থাকবো নে। তারপরে কালকে আর সারাদিন আমার সাথে কথা হয় নাই, যোগাযোগ হয় নাই। পরে সন্ধ্যার সময় ফোন দিছি, আর ফোন ধরে না। পরে রাত্রি 8:30 বাজে তখন খবর আইলো যে আমার ছেলে অ্যাক্সিডেন্ট করছে। আমার ছেলে আর নাই বলে আমার একটু দেইল না, আমার বেটার আমি কোনে যাই পাবো? ও বাবা রে।
স্বপ্ন ছিল পরিবারের মুখে হাসি ফোটানোর, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস। প্রবাসের মাটিতে ১৩ মাস না পেরোতেই নিভে গেল তরতাজা প্রাণ। ৬ নভেম্বর বৃহস্পতিবার ভিয়েতনামের স্থানীয় সময় সন্ধ্যা ৭টা ১১ মিনিটে ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। একটি মাইক্রোবাসের সঙ্গে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই প্রাণ হারান পারভেজ। বিষয়টি নিশ্চিত করেছেন একই গ্রামের ভিয়েতনাম প্রবাসী সজীব মণ্ডল। তিনি জানান, দুর্ঘটনার পর স্থানীয় পুলিশ সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে পারভেজের কোম্পানিকে দিয়েছে। কোম্পানি জানিয়েছে বিষয়টি তদন্তাধীন। তদন্ত শেষ হলে পরিবারকে মরদেহ দেখার অনুমতি দেয়া হবে। তবে পারভেজের পরিবার অভিযোগ করেছেন, এখনও পর্যন্ত কোনো ছবি বা ভিডিও তাদের দেখানো হয়নি। দুর্ঘটনার আগের দিন রাতে বাবাকে ফোন করে পারভেজ বলেছিলেন, বাবা আমার শরীর ভালো না, কাল কাজে যাব না, ডাক্তার দেখাতে যাব, আমার জন্য দোয়া করো। পরদিন সেই ডাক্তার দেখাতেই বের হয়েছিলেন তিনি, কিন্তু আর ফেরা হলো না।
পারভেজের সাথে আমার পরশু দিনকে কথা হয়। কথা হলো যে আব্বু আজকে আমার ছুটি আছে, আমি বাসায় থেকে ঘুমাবো। তা কথা করতেছিলাম মেলায় প্রায় 40 মিনিট মতন কথা বলছি। কথার পর বললো আব্বু ঘুমাবো। তা আমি বললাম যে তাহলে ভালো থাইও, ঘুমাবা যখন তাহলে ছুটি নিচে ঘুমাওগে। তা এটা কয়া কাটিয়ে দিল। ওই দিনের কথা হয়েছে। তারপরে গতকালকে মারা গেছে, আমরা রাত 8টায় খবর পাইছি।
বড় বোন স্বর্ণা ভাইয়ের স্মৃতিতে ভেঙে পড়েছেন কান্নায়।
আমার সরকারের কাছে একটাই অনুরোধ, আমার ভাইয়ের লাশটা যাতে দেশে সুস্থ মতন আসে, এটাই অনুরোধ।
পারভেজের অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পুরো মদাপুর গ্রামে। প্রতিবেশীরা বলেন, পারভেজ ছিল ভদ্র, পরিশ্রমী ও স্বপ্নবাজ এক তরুণ।
বর্তমান যে অবস্থা, যে জানা গেছে ওইখানে যে পরিচিত আছে তার সাথে তার ফ্যামিলি কথা বলে জানতে পেরেছে যে সরকারি উদ্যোগে লাশটা আনার কোনো সম্ভাবনা নেই। এখানে লাশ যদি দেশে আনতে যায় সম্পূর্ণ খরচ তার ফ্যামিলিকে বহন করতে হবে। ইতিমধ্যে পরিবার যে পরিমাণ দেনা আছে, দেনার এখনও শোধ হইতে পারেনি, পরিশোধ করতে পারেনি। সেখানে নতুন করে আবার টাকা দিয়ে লাশ আনাটা পরিবারের পক্ষে অসম্ভব।
মদাপুর ইউনিয়নের স্থানীয় প্যানেল চেয়ারম্যান মদন কুমার প্রামাণিক বলেন,
আমি খবর শোনা মাত্রই আমি পারভেজদের বাসায় এসেছি এবং এখানে এসে হচ্ছিল আমার ঊর্ধ্বতম কর্মকর্তা আমার কালুখালী উপজেলা ইউএনও মহোদয়ের কাছে বলছি এবং কালুখালী উপজেলার থানা আমাদের ওসি সাহেবের কাছে বলছি এবং আমার বিদেশে দূতাবাসকে আমি বিশেষভাবে অনুরোধ করব, আমার বাংলাদেশের এই ছেলে শিবানন্দপুর গ্রামে এই ছেলেটা দুর্ঘটনাজনিত মারা গেছে, তাদের কাছে বিশেষভাবে হাত জোর করে আমি অনুরোধ করব, আমার বাংলাদেশের ছেলে এই ছেলেটা হচ্ছিল যত দ্রুত আমার এখানে যাতে পৌঁছে দেয় এই বলছি আমি।
এখন পর্যন্ত লাশ দেশে ফেরানোর কোনো নিশ্চয়তাও মেলেনি। স্থানীয়রা ও পরিবার সরকারের কাছে আবেদন জানিয়েছেন যেন দ্রুত পারভেজের মরদেহ দেশে ফিরিয়ে আনা হয়।
আমি চাই যে আমার ছেলের বাংলাদেশে পাঠাক, আমার আনার মতো সামর্থ্য নাই। আমার স্বামী ভ্যান চালাক, আমি কি দিয়ে আনবো? আমি আপনার দায় কিছু দেওয়ার পারিনি। সরকার এটা বহন করে আমার ছেলের বাংলাদেশে আনার ব্যবস্থা করে দিই। আমি চাই, আমি কি নিয়ে বাঁচে থাকবো, আমার কিভাবে চলবি, আমি কেমন করে বাঁচবো, আমি কি নিয়ে বাঁচে থাকবো? আমার সব শেষ হয়ে গেছে, আমার বলতে আর আমার কিছুই নাই।
আশা ভরসা সব শেষ করে দিয়েছে আমার।
এটা কথাও কয়া গেল না আমার কাছে।
আমার জীবনে কোনো গ্যারান্টি থাকলো না,
আমার বড় সন্তান, আমার ওই সন্তানই আমার ভরসা ছিল রে।
আমার সব শেষ করে দিয়ে গেছে। ওর জন্যই আমি এতদিন বাঁচতেছিলাম, আমার সব শেষ করে দিয়েছে। আমার বড় সন্তান আমার
আমার স্বামী ডায়াবেটিসের রোগী।
ওর নিয়ে আমি বাঁচতে আছি।
আল্লাহ।